যারা শুধু বলে যায় পশ্চিমবাংলা, আমি এটা এক্সপেক্ট করি না প্রাইম মিনিস্টারের কাছ থেকে। আমি তার চেয়ারকে সম্মান করি, কিন্তু আমি যেমন তার চেয়ারকে সম্মান করি, তারও উচিত আমাদের চেয়ারগুলোকে সম্মান করা। কেন বলবেন বাংলায় সব চোর, তাই আমি টাকা বন্ধ করেছি? উত্তরপ্রদেশ সবচেয়ে বড় চোর, মহারাষ্ট্রের আপনার ডাবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর, বিহারের ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর। আগে চোরদের দিকে তাকিয়ে দেখুন। বাংলাকে অসম্মান করার জন্য কটা টিম পাঠিয়েছিলেন চিফ সেক্রেটারি? 186টা টিম পাঠিয়েছিল। Can you imagine? কিছু জায়গায় দেখুন, সব পঞ্চায়েত তো আমাদের নয়, নানা দলের আছে। পঞ্চায়েত কখনো একটা পার্টির হয় না। এমএলএ যেমন ওদেরও অনেকগুলো আছে, এমপিও আছে। ডেমোক্রেসিতে সব রাজনৈতিক দলই থাকে। কিছু প্রবলেম হয়েছিল, আমাদের কাছে প্রশ্ন করা হয়েছিল, তার জন্য 186টা টিম পাঠানো হয়েছিল। সব প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। সব প্রশ্নের উত্তর দেওয়ার পরে যদি কোনো স্টুডেন্টকে আপনারা 0 নাম্বার দেন, সেই স্টুডেন্ট কি মেনে নিতে পারবে? পারবে? সব প্রশ্নের উত্তর দেওয়ার পরেও আপনারা নাম্বার কাটছেন আর বাংলাকে চোর বলছেন। চোরের গদ্দারদের নিয়ে আপনারা মিটিং করছেন আর আপনারা বাংলাকে চোর বলছেন। লজ্জা করে না?
দর্শক শুনলেন, উনি বলছেন লজ্জা লাগে না। আমি তো ভাবতেছি এটা যে কার লজ্জা লাগে, কার লজ্জা আছে, কার লজ্জা নেই। যার লজ্জা লাগার কথা তার কি লজ্জাটা লাগে? mamatabanerjee বলছেন লজ্জা লাগে না, আমাদেরকে চোর বলছো, তোমরা হচ্ছে সব থেকে বড় চোর, ইউপি সব থেকে বড় চোর, মুম্বাই সব থেকে বড় চোর। জ্বালাটা কোথায়? modi বাংলায় এসে মমতা ব্যানার্জিকে খুব ভালো করে ধুয়েছেন সেদিন। সেদিন এসে বলেছেন যে বাংলায় সব দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে, বাংলায় tmc থাকাকালীন বাংলায় কোনো উন্নতি হবে না। মমতা ব্যানার্জির যুক্তি শুনলেন, অদ্ভুত যুক্তি, যে এতগুলো টিম পাঠিয়েছেন, আমরা সব উত্তর দিয়েছি, মানে বোঝাতে চাইলেন একটা ছাত্র বা স্টুডেন্টরা যখন সব প্রশ্নের উত্তর দেয় বা দিয়েছে আর আপনি 0 নাম্বার দিয়েছেন, তাহলে স্টুডেন্টের মনটা কি ভালো থাকবে? তিনি কি মেনে নিতে পারবেন? তার মানে অদ্ভুত যুক্তি, স্টুডেন্ট সব প্রশ্নের উত্তর দেবে, কিন্তু সেটা যদি ভুল হয় টিচার তাকে নাম্বার দেবে তো? টিচার তাকে নাম্বার দেবে? আপনি সব প্রশ্নের উত্তর দিয়েছেন, কিন্তু সব প্রশ্নের উত্তর ভুল, সব প্রশ্নের উত্তর ভুল, তাহলে আপনি নাম্বার পাবেন? অদ্ভুত যুক্তি। চুরি করবেন, উত্তর দেবেন না, হিসাব দেবেন না, আপনাকে পয়সা দেওয়া লাগবে। হ্যাঁ, আর চোর বলছে আর গায়ে জ্বালা ধরেছে, তাই না? মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন? বর্ধমানে বসে কালকে এসব বক্তব্য রেখেছেন। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন Habra TV। দর্শক, কারো বাঁচাটা সুযোগ নেই, পাচারটা আসে না। অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, আবার পয়েন্টে আসি। আরেকটা কি বললেন? আরেকটা বললেন যে সব পঞ্চায়েত কি আমাদের? মানে ভাবুন কিভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। মানে এটা বোঝানোর চেষ্টা করছেন, বোঝাতে চেয়েছেন যে যে পঞ্চায়েতে চুরি হয়েছে সেই পঞ্চায়েতগুলো আমাদের না, সেগুলো হচ্ছে বিরোধী দল বা অন্য দলের। ভাবুন কি মানে চুরি যেখানে হয়েছে সেখানে প্রমাণ হয়েছে, খাতায় কলমে প্রমাণ হয়েছে যে কোথায় কোথায় চুরি হয়েছে, আর মাননীয় মাইক হাতে রয়েছে আর যা ইচ্ছে তাই বকছেন। হ্যাঁ, মানুষকে যেটা বোঝাবেন আপনি সেটাই মানুষ বুঝবে। আপনি ওখানে বসে বক্তব্য রাখছেন যে সব পঞ্চায়েতগুলোকে আমাদের, যেখানে চুরি হয়েছে সেখানে হচ্ছে tmc র সরকার নেই বা tmc র পঞ্চায়েত না, সেখানে bjp বা অন্য অন্য পার্টির পঞ্চায়েত। এটা বোঝাতে চেয়েছেন। মানুষ মানবে, মেনে নেবে তো? কত বোকা বানাবেন মানুষকে আজ? মানুষ কি এতটাই বোকা? চুরি করবেন আপনি আর চোরকে চোর বলা যাবে না। modi এসে কেন বলবেন সবাইকে চোর? আমরা তার চেয়ারকে সম্মান করি, আপনি তার চেয়ারকে সম্মান করেন, ঠিক আছে, আপনি করতেই পারেন বা আরো অন্য কেউ করে, সবাই করে, কিন্তু আপনি চুরি করবেন তাই আপনাকেও সম্মান করতে হবে। আপনি চেয়ারে বসে বসে চুরি করবেন, আপনার নেতা কর্মীরা চুরি করবে, সেটাকে আপনি সাপোর্ট করবেন। হ্যাঁ, শিক্ষামন্ত্রী চুরি করে জেলে যাবে, সেখানে শিক্ষামন্ত্রীকে বাঁচানোর জন্য লড়াই করবেন। কৃষ্ণমণ্ডল চুরি করবে, সেখানে আপনি তাদেরকে বাঁচানোর জন্য পিছনে লেগে থাকবেন। হ্যাঁ, আপনি চোরের রানী হবেন, চোরের রানী হয়ে বসে থাকবেন, আর আপনাকে চোর বলা যাবে না। চোর বললে modi ভালো না, modi অন্যায় করেছে খুব, তাই না? দর্শক, খুব জ্বালা লেগেছে। আমি একবার শোনাবো modi বাংলায় এসে দমদমের সভা থেকে কি বলেছিলেন। মানে কার্যত এটাই বলেছিলেন যে বাংলায় তোলামূল যতদিন আছে ততদিন বাংলায় কোনো উন্নত হবে না। কংগ্রেস থাকাকালীন বা অন্য পার্টি কেন্দ্রীয় সরকার চলাকালীন তারা যে সংখ্যায় মানে পয়সা বাংলাকে দিত তার থেকে 3 গুণ বেশি পয়সা দিয়েছি, কিন্তু সব চুরি করে খেয়েছে এই তোলামূল। শুনুন একবার।
बंगाल में नेशनल हाईवे के निर्माण के लिए जितना पैसा कांग्रेस की यूपीए सरकारों ने अपने 10 साल में दिया था, उससे 3 गुना से ज्यादा पैसा भारत सरकार ने पश्चिम बंगाल को दिया है। रेलवे के लिए भी बंगाल का बजट पहले की तुलना में 3 गुना बढ़ाया गया है। लेकिन साथियों, बंगाल में विकास कार्यों के सामने एक बहुत बड़ी चुनौती भी है। चुनौती ये कि बंगाल के लिए जो पैसा हम राज्य सरकार को सीधे भेजते हैं, उसका ज्यादातर हिस्सा यहां लूट लिया जाता है। जो पैसा भारत सरकार दिल्ली से भेजती है, वो पैसा आप लोगों पर खर्च नहीं होता। वो पैसा महिलाओं का जीवन आसान बनाने के लिए खर्च नहीं होता। वो पैसा tmc काडर पर खर्च होता है।
শুনলেন তো, সম্পূর্ণ পয়সা তৃণমূলের নেতা কর্মী তোলা বাহিনী সব চুরি করে খেয়েছে। আর চোরকে চোর বললেই গায়ে জ্বালা ধরছে, তাই না? গায়ে জ্বালা ধরছে খুব। বলছেন লজ্জা লাগে না? লজ্জা আপনার লাগে না? আপনি ওই চেয়ারে বসে রয়েছেন, এত চুরি এত দুর্নীতি সব প্রমাণ হয়েছে, তারপর আপনি চেয়ারে কি করে বসে রয়েছেন? চেয়ারটা ছেড়ে পালিয়ে যান। শিক্ষকদের তো পুরো ভিখারি করে ছেড়েছেন, রাস্তায় এখন কান্না করছে। আজকে আপনাদের এই চুরির কারণে যোগ্য শিক্ষক তারা রাস্তায় বসে কান্না করছে, তারা ভিখারির মতন কান্না করছে আপনার কাছে যে আমার চাকরিটা ফিরিয়ে দিন, চাকরিটা ফিরিয়ে দিন। আপনি যোগ্য আর অযোগ্যদের আলাদা করে দিচ্ছেন না কেন? অযোগ্যদের বাঁচানোর জন্য আপনার নেতা কর্মীরা চুরি করেছে, টাকার বিনিময়ে চাকরিটা বিক্রি করেছে, সেই কারণে আপনি যারা অযোগ্য আছে তাদের চাকরিটা বাঁচানোর জন্য যোগ্যদেরকে ঢাল করে চলতে চেয়েছেন, আর তার কারণে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরিটাও চলে গিয়েছে। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে একটা বক্তব্য রেখেছিলেন যে একটু বুদ্ধি খাটাতে হয়, মানে যোগ্যদের চাকরি বাঁচানোর প্রসঙ্গে একটা কথা বলেছিলেন যে বুদ্ধি খাটাতে হয়। আপনি দারুণ বুদ্ধি খাটাচ্ছেন, আপনি দারুণ বুদ্ধি খরচ করছেন যে অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরিটাও চলে গেল, আর অযোগ্যদের চাকরিটা বাঁচানোর জন্য যোগ্যদেরকে ঢাল করছেন আপনি, মানে দারুণ বুদ্ধি খাটাচ্ছেন আপনি।
চোরকে চোর বলা যাবে না। দর্শক কি বলবেন এসব নিয়ে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন হাবড়া টিভিতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।